আমরা বাচ্চাদের অনেক আদরে যত্নে মানুষ করি, করি তো, কিন্তু আমরা বড়রা যতটা স্যাক্রিফাইস করি, বাচ্চারা কিন্তু স্যাক্রিফাইস করতে পারে না। বাচ্চাদেরকে শেখাতে হবে স্যাক্রিফাইস কেমন করে করতে হয়, একে অপরের প্রতি কতটা সহানুভূতি দেখানো উচিত, তাই তো? কিন্তু ওটা যদি একে অপরের স্যাক্রিফাইসটা বাচ্চাদেরকে কিন্তু শেখানো খুবই খুবই দরকারি। তাহলে ওরা বড় হলেও শিখে নেবে যে স্যাক্রিফাইস কী জিনিস, কেমন, কী করে কীভাবে স্যাক্রিফাইস করব। আর আমরা বাচ্চাদের জন্য কিছু ভবিষ্যতে প্ল্যান করে রেখে দিই, দিই তো? মা এবং বাবা দুজনেই আমরা কিছু না কিছু বাচ্চাদের জন্য প্ল্যান করে রাখি ভবিষ্যতের জন্য। টাকা পয়সা মানে বিষয় আশয় কিছু না কিছু থাকলে কিছু না কিছু গুছিয়ে অন্তত রাখি। কেউ না কেউ কিছু রাখে, অনেকেই রাখে, অনেকেই রাখে না, তাদের ব্যক্তিগত মতামত, তবু আমরা রাখি। কিন্তু এটা কিন্তু বাচ্চাদের কাছে, মানে আমাদের সন্তানদের কাছে কখনোই বলা যাবে না, বাবা তোমার জন্য 2 লাখ টাকা রেখে দিয়েছি কিংবা 1 লাখ টাকা রেখে দিয়েছি, দেবো ভবিষ্যতে, এটা করে রেখেছি। কিন্তু এটা কিন্তু বলবেন না। আপনি রেখে দেবেন গোপনে কিংবা কাউকে বলে রেখে দেবেন, ঠিক আছে, কিন্তু বাচ্চার কানে সেটা তুলবেন না। পরবর্তীতে সেটা না ও ধরেই নেবে যে আমার জন্য তো এটা করে রেখেছে আমার বাবা মা, ওটা করে রেখেছে, তাহলে আমি কেন কাজ করব। তখন নিজেরা স্বাবলম্বী পথটা না বেছে নিতে পারবে না। তাই ওদেরকেই স্যাক্রিফাইস করতে হবে, ওদেরকেই স্বাবলম্বী হওয়ার জন্য আগ্রহী করতে হবে বাচ্চাদেরকে, যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে। ওরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজেরা কিছু করতে পারে। মা বাবাকে কতটা করবে না করবে সেটাও কিন্তু ওদের মাথার ভিতর ঢুকিয়ে দিতে হবে, তাই তো? কিন্তু ছোটো থেকে তৈরি করতে হবে, বড় হয়ে গেলে কিন্তু অতটা বুঝবে না, ওকে বোঝাতে হবে কি, তাই তো? পড়াশোনার পাশাপাশি যে বাড়িতে কিছু কাজ করতে হয়, ফ্যামিলির দায়িত্ব নিতে হয়, ছোটো ছোটোবেলার থেকে না তাদের একটু একটু ভারী ভারী, একটু সামান্য সামান্য দায়িত্ব দিয়ে দেখুন কমপ্লিট করতে পারে কি না। সেটা কমপ্লিট করতে সাহায্য করতে হবে যে এটা পারবে, এটা হবে তোমার দ্বারাই, তাই তো? নিজেরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে, তার জন্য বাচ্চার মনের ভিতরে সেই বিকাশটা তৈরি করতে হবে মা এবং বাবা দুজনের। বাড়ির যদি আদার্স গার্জিয়ান থাকে তাদেরও তো তৈরি, তাদের দ্বারাও তৈরি হবে। যদি হাজারো বোঝানোর পরে বাচ্চা যদি না বুঝতে চায়, তার বাচ্চার যে একটা প্রিয় মানুষ থাকে, ঠাম্মা, দাদু কিংবা পিসি কিংবা আম্মা, যে কোনো কেউ না কেউ প্রিয় থাকে, তাকে দিয়ে বোঝান যে এটা করা যাবে না, কোনটা পজিটিভ দিক কোনটা নেগেটিভ দিক, তাকে বোঝানো খুবই দরকার একটা বাচ্চাকে।
পড়াশোনার পাশাপাশি বললাম না যে একটু বাড়িতে কাজ করবে, মানে ছোট ছোট কাজ দিয়ে, মিষ্টি কথা দিয়ে, ভালো কথা, একটু মিষ্টি কথা। আমাদের মানে চারপাশে দেখবেন প্রত্যেক ফ্যামিলিতে একটা কি দুটো বাচ্চা, একটা কি দুটো বাচ্চা আছে, খুব আদরে যত্নে মানুষ হয়। কিন্তু পিছনে ফিরে দেখেন, পিছনের 20-25 বছর আগে এক একজনের চারটে পাঁচটা করে বাচ্চা ছিল। এখন তো সবার ঘরে একটা একটা আদরের, মানে আদরের রত্নের ধন যেটাকে বলা হয়, সেই বাচ্চাগুলো না এখন বড় হয়ে কেউ কারো কথা শোনে না। আর বুঝতে পারছেন, একটু বড় হয়ে যায় যদি একটা ফোন দিচ্ছ না, ল্যাপটপ কিনে দিচ্ছ না, বন্ধুদের সঙ্গে মিশতে দিচ্ছ না, সুসাইড করে ফেলছে। কি এটা রাগের আগে ছোটো ছোটো বিষয় নিয়ে খুব রেগে যাচ্ছে। কিন্তু এটা না নিজেদের বাড়ির থেকে না কন্ট্রোল করতে হবে যে এই কোনটা নেগেটিভ আর কোনটা পজিটিভ দিক, তাকে গল্পের মাধ্যমে সিরিয়াস, মানে এমন করে বলতে হবে যে সিরিয়াস যত নিয়ে ফেলে ও, ঠিক তো? তা আমরা কখনোই মা বাবা আমরা কখনোই যে বাচ্চার জন্য কিছু সম্পদ রেখেছি, বাচ্চার জন্য কিছু গয়না করে রেখেছি ভবিষ্যতের জন্য, এটা কিন্তু আপনার আমার সবাইকে গোপন করে রাখা উচিত, যাতে পরবর্তীতেও নিজের পায়ে দাঁড়াতে পারে। কিছু করতে হবে, কিছু ম্যানেজ করতে হবে ওকে, সেটা কিন্তু ছোটো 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 জিনিস দিয়ে ও নিজেকেই ম্যানেজ করবে, সেটা কিন্তু আমাদের বড়োদেরকে গুছিয়ে দিতে হবে। আমরা কিন্তু হচ্ছে বাচ্চাদের কাছে একটা কী বলবো, বাচ্চাদের গার্জিয়ান আমরা, আর বাচ্চারা যাতে উপরে উঠতে পারে সেই সিঁড়িটা পর্যন্ত আমরা মা বাবা, আমরা গার্জিয়ান ছোটো বাচ্চাদের, তো তাদের সিঁড়িটাকে তৈরি করে দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। তা এমন কিছু কাজ আমরা করব না যে বাচ্চার মনে, বাচ্চার ভিতরে এফেক্ট পড়ে, তাই তো বন্ধুরা? প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। তাহলে আসছি আমি, ভালো থাকবেন, বাই।